কিন্তু ছবিটা তো তোলা হলো না। কোথায় ভেবেছিলাম ছবিটা আমি এই দেওয়ালটাতে টাঙিয়ে রাখবো, ঘুম থেকে ওঠার পরে আর ঘুমোতে যাওয়ার আগে একবার করে ছবিটা দেখবো। অন্তত চোখের সামনে তো থাকবে ছবিটা।
আরে বাবা, তাতে কি হয়েছে? আমি থাকতে ছবির কি দরকার? আমাকেই দেখে না হয় ঘুমোবেন আর ঘুম থেকে উঠবেন।
তাও একটা স্মৃতি না, আমার প্রথম ছবি আমার বউয়ের সাথে, সেটাও হতে দিল না ওই মেয়েটা। আমি ওকে শাস্তি দিয়েই ছাড়বো। না না না, আমি ওকে শাস্তি দিয়েই ছাড়বো, দিয়েই ছাড়বো।
বাবা শান্ত হন, শান্ত হন পৃথ্বীরাজ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, শান্ত হন।
কি বুদ্ধি?
বলছি দাঁড়ান, বলছি বললাম তো, দাঁড়ান দাঁড়ান
এ বলো, আরে বলো না। ও বউ, কি বুদ্ধি?
বলছি,
তখন থেকে এদিক ওদিক করে আছো। বউ বলো না গো।
সবুর করুন বলছি।
এই আলতা দিয়ে কি হবে?
আরে বাবা দাঁড়ান না, বলছি,
ও বউ বলো না।
সব বলছি, আগে এদিকে আসুন।
আরে ব্যাপারটা কি বলবে তো?
আপনি আগে এখানে আসুন তো, তারপর দেখতেই পাবেন।
হ্যাঁ এবার বলো।
দাঁড়ান, আপনার বাঁ হাতটা এখানে ডোবান তো।
হ্যাঁ কেন?
আপনি না এবার বড্ড প্রশ্ন করছেন, ডোবান না,
এবার
তুলুন। আমি থাকি বা না থাকি, আমাদের এই হাতের ছাপটা দেওয়ালে সারা জীবন থেকে যাবে।
না তোমাদের ওই পুতুল একসাথে থাকবে, না তোমরা কমলা।
তোমাকে ঠাকুমা বলেছিল না কমলা, যতদিন এই পুতুল একসঙ্গে থাকবে ততদিন তোমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। এবার না এই পুতুল একসঙ্গে থাকবে না তোমরা।
কে কে আমাদের ঘরে? কে এসেছিল তোরাতে? তুমি ভয় পাচ্ছ? আরে কিচ্ছু হয়নি, আমি এখানেই আছি, তুমি দেখো, এই দেখো, আমি এখানেই আছি।
আলোটা জ্বালান, দেখুন কি পড়েছে।
হ্যাঁ তুমি বসো, দাঁড়াও।
এই পুতুল দুটোকে এইভাবে কে নষ্ট করলো?
ছোট ছোট পা এই বাড়িতে তো দুজনেরই আছে, এক ওই পারুল আর ওই মেয়েটা মণি।
কেউ এরকম কেন করবে? ঠাকুমা এত ভালোবেসে দাদুর দেওয়া এই পুতুল দুটো আমাদেরকে দিয়েছিল, এটাও নষ্ট করে দিল।
পুতুল দুটো যেই নষ্ট করে থাকুক না কেন, তার কপালে অশেষ দুঃখ নাচছে। কি হলো বউ, তুমি কাঁদছো কেন?
ঠাকুমা বলেছিল যতদিন একসাথে থাকবে ততদিন আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। এগুলো তো এখন একসাথে নেই, তবে যদি আমরা আলাদা হয়ে যাই, আপনি যদি আমার কাছ থেকে চলে যান, আমি যদি আর কোনোদিন আপনাকে দেখতে না পাই।
আরে বোকা মেয়ে, আরে খাচ্ছ কেন? আমি তো এখানেই আছি, কোথায় যাব আমি? আমার কাঁধে কুইন অরেঞ্জকে ছেড়ে পৃথ্বীরাজ কোথায় যাবে বলো দেখি? আর কে আমাদের আলাদা করবে? হ্যাঁ,
ভয় করছে পৃথ্বীরাজ, খুব ভয় করছে।
ভয় পাওয়ার কিচ্ছু নেই। আচ্ছা, এই পুতুল দুটো ভেঙে গেছে তো কি হয়েছে? তাও দেখবে আমরা আর কোনো দিনও আলাদা হব না, আমাদের কেউ আলাদা করতেও পারবে না।
কাঁদিস না মা, একদম কাঁদবি নে।
আমার যে খুব ভয় করছে ঠাকুমা।
কিসের ভয় তোর আমায় বল দিনি?
তুমি সেদিন বলেছিলে না ঠাকুমা, এই পুতুল দুটো যতদিন সাথে থাকবে ততদিন আমাকে আর পৃথ্বীরাজকে কেউ আলাদা করতে পারবে না।
বলেছিলাম তো।
কিন্তু এই পুতুল দুটো তো এখন আর একসাথে নেই। আমি যদি পৃথ্বীরাজকে হারিয়ে ফেলি?
হারিয়ে ফেললে কি হবে শুনি?
না না,
কি হয়েছে?
আমি যে ওনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না ঠাকুমা। উনি আমার কাছ থেকে চলে গেলে যে আমার সবকিছু অন্ধকার হয়ে যাবে।
ভালোবাসার মানুষ কাছে রয়েছে, তাকে হারিয়ে ফেলার ভয়কেই তো ভালোবাসা বলে রে খেপি।
তুমি খুব কষ্ট পেয়েছো না ঠাকুমা?
কিসের কষ্ট?
দাদুর দেওয়া তোমাকে এতদিনের উপহার আমি আগলে রাখতে পারিনি।
দূর বোকাবে।
তোমার নাতিকেও যদি আমি আগলে রাখতে না পারি তখন?
আমি আশীর্বাদ করছি, শুধু এ জন্মে নয়, পরে সাত জন্মেও তোদের বাঁধন স্বয়ং ভগবানও আলগা করতে পারবে না। এই পুতুল দোকানা আমি তোদের দিয়েছিলাম যাতে তোদের সত্যিকারের ভালোবাসা, একে অপরের প্রতি টান কি হয় সেটা বুঝতে পারিস। আমার বিশ্বাস তুই বুঝতে পেরেছিস।
কিন্তু
আরে ও জিনিস কি তোর দোষে নষ্ট হয়েছে যে তুই নিজেকে দুষছিস?
মানুষ হোক, সম্পর্ক হোক আর জিনিস, সব জিনিসের একটা মেয়াদ থাকে মা। মেয়াদ পুরোলেই তাকেও পুরুতে হয়, এ নিয়ে শোক করতে নাই। আমার দেয়া পুরনো উপহার ভেঙে গেছে দেখে দাদুভাই তোকে বোলাতে কোন নতুন উপহার আনলো তাকে শুধু দেখি।
উনি আবার কি উপহার দেবেন ঠাকুমা?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।